আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের সকালে রান্নাবান্নার কার্যক্রম শুরু হয়ে গেল। দর্শক, আজকে প্রচুর বৃষ্টি, বৃষ্টির জন্য আমরা বাইরে রান্না করতে পারবো না, তো আমরা বাসায় রান্না করে বাসার ভিতরেই রান্না করতে হচ্ছে, এই যে বারান্দায়। তো আমরা মাশাআল্লাহ, এই গোশটাও খুব সুন্দর, দেশি গরু। আমাদের গোস রেডি করে নেওয়া হয়েছে। এখন এই যে পোলাও হয়ে গেছে, আর গোসটা হয়ে গেলে ইনশাআল্লাহ আমাদের আজানের আগেই শেষ হয়ে যাবে রান্না। পেঁয়াজ ব্লেন্ড করে নেওয়া হয়েছে। পেঁয়াজগুলো ব্লেন্ড করে নেওয়া হয়েছে, কাটাকাটির ঝামেলা নাই। আদা রসুন ব্লেন্ড, হ্যাঁ। আমরা সামান্য একটু মিষ্টি লাউ দিছি, অল্প দিয়ে গরু গোসের ভিতরে মিষ্টি লাউ পুষ্টিকরও হবে আর ঝোলটা একটু গাঢ় হয়। মাশাআল্লাহ।
দর্শক, আলহামদুলিল্লাহ, আমরা বৃষ্টির কারণে আমার বাসায় রান্না করে আমরা এখন আসছি মাদ্রাসায়। এখানে মাদ্রাসায় মেহমানদারি করাবো। আর মহল্লার বাসী কিছু অসহায় মানুষ আছে, তাদেরকে দাওয়াত করা হয়েছে, তারাও আসবে ইনশাআল্লাহ। দর্শক, দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ অবস্থায় দস্তরখানায় বসার তৌফিক দান করছে। এই জন্য দিল থেকে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো হুজুর, আজকের এই যে মেহমানদারি, একটা দোয়ার আয়োজন করা হয়েছে। কানাডা থেকে এক বোন, উনি ওনার ভগ্নিপতির জন্য দোয়ার আয়োজন করছে। আফসার উদ্দিন ভাই খুব অসুস্থ, ওনার জন্য খাস করে একটা দোয়া করতে বলছে। আমরা খাস করে আফসার উদ্দিন ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে দ্রুত সুস্থতার নিয়ামত দান করে, দ্রুত সুস্থতার আরোগ্য লাভ করে। আর বিশেষ করে আল্লাহ তাআলা তাকে যেন শেফা হাজেলা কামেলা দান করে, আমিন। আর এই জন্য কানাডা থেকে ওই বোন এই মানে মেহমানদারির আয়োজন করছে। তো ওরা কানাডার থেকে মোনা, ওই বোন, ওনার ভগ্নিপতি হলো আফসার উদ্দিন, মনে থাকবে?
জি, জি।
জি, ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ, সবাই খানা দিতে থাকি, এদিকে আমরা দোয়া হবে। সবাই দরুদ শরীফ পড়বো, ইস্তেগফার পড়বো, সূরা ফালাক, সূরা নাস পড়বো, পড়ে আফসার উদ্দিন ভাইয়ের জন্য আমরা দোয়া করব। ঠিক আছে না ইনশাল্লাহ? তোমরা কোরআনের পাখি, তোমরা দোয়া করলে দোয়া কবুল ইনশাল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات وتقضي لنا بها من جميع الحاجات وتطهرنا بها من جميع السيئات وترفعنا بها عندك أعلى الدرجات وتبلغنا بها من أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات إنك على كل شيء قدير. يا الله রহমান রহিম, ইয়া গফফার, ইয়া করিম, ইয়া সত্তার, ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আজকের আয়োজনকে তুমি কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, মেহমান রসুল তালেব এলেমদের আজকের আয়োজনকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, কানাডা থেকে আমার এক বোন, ইয়া আল্লাহ, আজকের এই মেহমানদারি তালেব এলেমদের মেহমানদারি আয়োজন করেছেন। ইয়া আল্লাহ, তেনার ভগ্নিপতি আফসার উদ্দিন সাহেব অসুস্থ, আল্লাহ, আল্লাহ, সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ।
আমিন।
আল্লাহ, আপনি সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। আল্লাহ, কানাডার বোনের মেহমানদারিকে আপনি কবুল মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, মেহমান রাসূলের জন্য আজকের আয়োজনকে আপনি কবুল মঞ্জুর করেন। আল্লাহ, কানাডার বোনের ভগ্নিপতি আল্লাহ জনাব আফসার উদ্দিন সাহেবের হায়াতের ভিতরে বরকত দান করেন, সুস্থতা দান করেন। ইয়া আল্লাহ, অসুস্থতার নিয়ামত থেকে সুস্থতার নিয়ামতকে আপনি ফিরাইয়া দেন। ইয়া আল্লাহ, মেহেরবানিকে আপনি কবুল মঞ্জুর করেন, নেক হায়াত দান করেন। ইয়া আল্লাহ, কানাডার বোনের নেক হায়াত দান করেন, যাবতীয় নেক মাকাসিদ পুরা করে দেন, পেরেশানিকে দূর করে দেন, দুনিয়া আখিরাতে ইজ্জত বাড়িয়ে দেন। ইয়া আল্লাহ, দুনিয়া আখিরাতে ইজ্জত বাড়িয়ে দেন। ইয়া আল্লাহ, কানাডার বোনের হায়াতের ভিতরে বরকত দান করেন। ইয়া আল্লাহ, পুরো ফ্যামিলির উপর রহমত, বরকত, মাগফিরাতের ফয়সালা করে দেন। ইয়া আল্লাহ, সবাইকে আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, মেহমান রসুলের মেহমানদারিকে আপনি কবুল মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, হাজী সাহেবের হায়াতের ভিতরে বরকত দান করেন। ইয়া আল্লাহ, হাজী সাহেবের হায়াতের ভিতরে বরকত দান করেন। ইয়া আল্লাহ, বাস্তার হায়াতের ভিতরে বরকত দান করেন। হাজী সাহেবের লাতির হায়াতের ভিতরে বরকত দান করেন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে সবাইকে আপনি কবুল মঞ্জুর করে নেন। পুরো উম্মত মুহাম্মদকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আল্লাহ, খাস করে জনাব আফসার উদ্দিন সাহেবের হায়াতের ভিতরে বরকত দান করে, সুস্থতা দান করো। ইয়া আল্লাহ, জনাব আফসার উদ্দিন সাহেবের হায়াতের ভিতরে বরকত দান করো, সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ, দ্রুত শেফায়ে আজেলা কামেলা নসিব করে দাও। আল্লাহ, দ্রুত শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। আল্লাহ, আফসার উদ্দিন সাহেবের হায়াতের ভিতরে বরকত, জান মাল ইজ্জত আবরুকে আপনি হেফাজত করেন।
يا حي يا قيوم برحمتك أستغيث، يا حي يا قيوم برحمتك أستغيث، يا أول الأولين آخر الآخرين، يا ذا القوة المتين، يا رب السماوات والأرض. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محلي الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم ورضوانا. وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. صدق الله العظيم.
দর্শক, এটা হলো মাদ্রাসার মহিলা শাখা। মহিলা শাখা মেহমানরা এই পাশে বসছে আলাদা রুমে, আর ওই পাশে ছাত্র, শিক্ষক সবাই বসছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।